মন চায় আমার যাইতে গো রাসূল আপনার রোজার ধারে, কাছে নেই টাকা কড়ি, যাব কেমন করে। দুরুদ সালাম পাঠাই দিলাম, থাইকায় আমি দূরে, তুমি স্বপনেতে দেখা দিও আইসায় আমার ঘরে। দুরুদ সালাম পাঠাই দিলাম, থাইকা আমি দূরে, তুমি স্বপনেতে দেখা দিও আইসায় আমার ঘরে। আমার মরণের কালে নবী আজরাইল আসিবে যখন, বইসেন আমার শিয়রে, আমি আপনাকে দেখে হাসি মুখে যাব সাধের দুনিয়াটা ছেড়ে। মন চায় আমার যাইতে গো রাসূল আপনার রোজার ধারে, কাছে নেই টাকা কড়ি, যাব কেমন করে। আপনার পাশে শুয়ে আছে ওমর ওসমান আলী আরে আবু বকর, আমি দূরে থেকে ও নবী আপনার সাথে তাদের স্মরণ করি বারে বার। মন চায় আমার যাইতে গো রাসূল আপনার রোজার ধারে, কাছে নেই টাকা কড়ি, যাব কেমন করে। দুরুদ সালাম পাঠাই দিলাম, থাইকায় আমি দূরে, তুমি স্বপনেতে দেখা দিও আইসায় আমার ঘরে। দুরুদ সালাম পাঠাই দিলাম, থাইকায় আমি দূরে, তুমি স্বপনেতে দেখা দিও আইসায় আমার ঘরে।